হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাদেরকে হ্যাভেলস ব্র্যান্ডের ডিবি বক্স দেখানোর চেষ্টা করব। আজকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার আঠারো থেকে ছাব্বিশটা আঠারো থেকে ছাব্বিশটা মতো circuit breaker আপনারা এটার মধ্যে বসাতে পারবেন। এটা সাইজ এবং বর্তমান দাম জানার জন্য আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন নবাবপুর মার্ট ডট কম, অথবা আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে যোগাযোগ করে বর্তমান দামটা জেনে নিতে পারেন। ব্যাক সাইডে দেখছেন খোদাই করে হ্যাভেলস লেখা আছে, এটা original Indian Havells D B box. এগুলো মূলত হচ্ছে circuit breaker বসানোর ক্ষেত্রে ব্যবহার করা হয়। বাংলাদেশের যদি সব থেকে ভালো কোয়ালিটি কোনো ডিবি বক্স বা circuit breaker বক্স নিতে চান, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে হ্যাভেলস ব্র্যান্ড অথবা সিমেন্স ব্র্যান্ডের ব্রেকারের circuit breaker বক্স নিতে হবে। বাংলাদেশে বড় বড় হাসপাতাল, ব্যাংক, আদালতে দেখবেন এই হ্যাভেলস ব্র্যান্ডের ডিস্ট্রিবিউশন বক্সগুলো ব্যবহার করা হয়। এটার সাথে দেখতে পাচ্ছেন কানেকশন, বাসবার এবং কানেক্টিং রড রুট সব কিছু এখানে কিন্তু দেওয়া আছে। আলাদাভাবে কোনো কিছু কিনতে হবে না, সাথেই দেওয়া আছে। আর এগুলো আপনার চাইলে অনলাইনেও নিতে পারেন অথবা সরাসরি আমাদের শপে এসেও নিতে পারেন। আমাদের শপটি শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত ওপেন থাকে, সাপ্তাহিক বন্ধ শুক্রবার। এছাড়া আপনার অনলাইনে নিলে ঢাকার বাইরে এবং ঢাকার মধ্যে দুইভাবে আপনি নিতে পারবেন। আপনার একটা হচ্ছে কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন, আর একটা হচ্ছে হোম ডেলিভারির মাধ্যমে। অনেক প্রবাসী ভাইরা আছেন যারা হচ্ছে চান সবসময় হোম ডেলিভারির মাধ্যমে, আপনার হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন প্রোডাক্টগুলো। ঢাকার মধ্যে হলে এক থেকে দুই দিন সময় লাগে এবং ঢাকার বাইরে হলে এক থেকে তিন দিনের মধ্যে প্রোডাক্টগুলো হাতে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এটা চওড়া হচ্ছে চার ইঞ্চি, আর এমনি হচ্ছে আপনার হচ্ছে পনেরো তেরো ইঞ্চি বাই পনেরো সতেরো ইঞ্চি এবং চার ইঞ্চি ডিপ। এটা হচ্ছে আমাদের হ্যাভেলস ব্র্যান্ডের। হ্যাভেলস হচ্ছে চার ওয়ে থেকে শুরু হয় আমাদের, সর্বোচ্চ হচ্ছে আপনার ছত্রিশ ওয়ে পর্যন্ত আছে হ্যাভেলসের। এগুলো হচ্ছে এমসিবি, আপনার হচ্ছে টিপিএন ডি বক্স। এছাড়াও কিন্তু আমাদের কাছে এমসিসিবি বসানোর জন্য কিন্তু টিপিএন ডি বক্স পাওয়া যায়। আপনারা আমাদের ইমো নাম্বার অথবা যোগাযোগ করে বিস্তারিত জেনে আমাদের কাছে অর্ডার দিতে পারেন। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। ভিডিওটি আপনার সামান্যতম উপকার এসে থাকে অবশ্যই লাইক করতে ভুলবেন না। দেখা হবে নতুন একটা চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।